এক বছর রিলেশন করে বিয়ে করেছিলাম আমরা। অনেকটাই বাবা মার অমতেই বিয়ে করেছিলাম। যাই হোক, জোর করে হলেও বাবা মাকে বুঝিয়ে শুনিয়ে বিয়ে করেছিলাম আমি আমার স্বামীকে। 2টা বছর আমাদের বেশ ভালোই কেটেছিল। ঝগড়াঝাটি সব কিছু নিয়ে খুব ভালো ছিলাম। যদিও আমার শাশুড়ি আমাকে পছন্দ করতো না, খুব বেশি একটা আমার সাথে কথা বলতো না, বাসার কেউ চুপচাপ থাকতো সবাই। কেন জানি না আমাকে সবাই এত অপছন্দ করতো। আমার বাবা বাড়ি থেকে আমাকে সব দেওয়া হয়েছিল, গয়নাগাটি, ফার্নিচার সব কিছু দেওয়া হয়েছিল। তবুও আমি কেন জানি না আমার শাশুড়ির মন পাইনি। ননদরাও তেমন একটা বেশি কথা বলতো না আমার সাথে, সারাক্ষণ একা একা থাকতাম। খুব রাতে যখন আমার স্বামী আসতো তখন তার সাথে দুই একটা কথা হতো, তারপর সে ক্লান্ত থাকার কারণে ঘুমিয়ে পড়তো। এভাবেই চলছিল আমার কয়েকটা দিন। হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর আমার বাবা মা আমাকে নিয়ে আসে বাবার বাড়িতে। সেখানে আসার পর কয়েকদিন থাকার পর আমার স্বামী আমাকে আবার নিয়ে আসে ঢাকায়। আনার পর আমি কনসেপ্ট করি, আমার গর্ভের সন্তান চলে আসে। আমি এখন কি করব? আমার কাছে থাকার জন্য তো কেউ ছিল না, তাই আমার হাজব্যান্ড আমাকে ঠিক 6 মাসের মাথায় আমার বাবার বাড়ি রেখে আসে। বাবার বাড়ি রেখে আসার পর সে মাঝে মাঝে ফোন করতো, কিন্তু কোনো খরচ দিত না। একটা সময় এসে আমি অনুভব করলাম কেন জানি আমাদের মধ্যে দূরত্বটা বেড়েই চলেছে। যাই হোক, হয়তো কাজের প্রেশার আছে সেই ভেবে আমি তাকে আর তেমন ডিস্টার্ব করি না। দেখতে দেখতে 10টা মাস পারিয়ে গেল, আমার বেবি চলে আসলো। বেবি হওয়ার পরও কেউ কোনো খোঁজ খবর নেয়নি, আমাকে কোনো খরচও দেয়নি। দেখতে দেখতে আরও 1.5টা বছর পার হয়ে গেল। 1.5 বছর পর আমার হাজব্যান্ড একটা দিনের জন্য শুধু গিয়েছিল আমার সন্তানকে দেখতে। এর মধ্যে কোনো যোগাযোগ, কোনো খরচ, কোনো কথাবার্তা কিছুই ছিল না তার সাথে আমার। এভাবে চলতে চলতে গ্রামের মানুষও নানান ধরনের কথা বলতে শুরু করে। সেসব কথা উপেক্ষা করে চলতে থাকে আমার আর আমার ছেলের যুদ্ধ। দেখতে দেখতে আরও 4টা বছর পার হয়ে গেল। আজ অবধি আমার স্বামীর কোনো খোঁজ খবর হয়নি। যদিও আমাদের ডিভোর্স হয়নি, তারপরও আমরা যোগাযোগ করি না কেউ কারোর সাথে। আমার সন্তানও চিনে না তার বাবাকে, দেখতে কেমন সেও তাও জানে না। তার দাদা দাদি ফুফু কেউই তার খোঁজ খবর নেয় না, আমারও না কোনো খোঁজ। এভাবে করে কতদিন চলবে? মাঝে মাঝে কয়েকটা বিয়েও আসে, যেহেতু ডিভোর্স হয়নি আমি চাই না আমার সন্তানদের বাবা হারা হোক, তাই আমি বিয়ে করতে চাই না বলে আমার বাসা থেকেও আমাকে অনেক প্রেশার দিয়েছিল আমি যাতে বিয়ে করে নিই। মাঝে মাঝে চিন্তা করি যে মানুষটা আমার এত ভালোবাসতো, এত কেয়ার করতো, আমি যদি রাগ করে থাকতাম আমার বন্ধুদের ফোন দিত, আমি কেন খাই না, কী জন্য খাই না, আমি কেন অসুস্থ হয়ে যাচ্ছি, কত রকমের টেনশন ছিল তার আমাকে নিয়ে। আজকে সেই মানুষটা কী করে এত সহজে আমাকে ভুলে গেল সেটাই জানি না। কার এত কালো নজর পড়েছিল আমার এই সোনার সংসারে কি জানি। হয়তো আরও কিছুদিন তার সাথে ভালো সময় কাটাতে পারতাম, ভালো একটা মুহূর্ত থাকতে পারতো আমাদের দুজনের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে। এভাবে হয়তো আরও বাকিটা জীবন কেটে যাবে। জানি না কী পাপ করেছিলাম, ভালোবাসার মূল্য হয়তো এভাবেই চুকাতে হবে, কি জানি। হয়তো সামনের দিনগুলি আমার আর আমার ছেলের আরও ভীষণ যুদ্ধ করে কাটাতে হবে। মা ছেলের টুকটাক কাজ করি হয়তো এইভাবে জীবনটা চলে যাবে। জানি না আমার এই সুন্দর জীবনে আমার সন্তানকে ছাড়া আর কেউ আসবে কিনা। যদিও কেউ আসে, আমি চাই না আমার এই শূন্য জীবনে আর কেউ আসুক আমার সন্তান ছাড়া। এভাবেই আমি থাকতে চাই আমার সন্তানকে নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।